নারী নির্যাতনের পক্ষে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো।
সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এসেছেন এই প্রতিবাদ সভায়। আমাদের আজকের এই প্রতিবাদ সভায় আমরা আমাদের লোকজনকে ডেকে নিচ্ছি, আমাদের যারা প্রতিবাদী আছে। হ্যাঁ, ডেকে নিচ্ছি, নিয়ে এসো, নিয়ে এসো।
আসুন আপু, আসুন। এখানে, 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 এখানে।
আসসালামু আলাইকুম।
জি, এই যে।
ভাইয়া, কি বলবো ভাইয়া?
এই যে, এটা, এটা, এটা।
আমরা সকল ভাইগণ, আপুগণকে বলতে চাই, আমরা নারী নির্যাতনের পক্ষে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো।
আরে, তীব্র প্রতিবাদ।
হয়েছে না ভাইয়া, হয়েছে না?
তীব্র প্রতিবাদ, তীব্র প্রতিবাদ। তীব্র প্রতিবাদ।
আমরা বলতে চাই, এই গুপ্তধন, গুপ্তধন না, গুপ্তধন শিবির সম্পর্কে নারী কর্তৃক যে নির্যাতনের যে বিষয়টা, এই ব্যাপারে আমরা তীব্র নিন্দা জানাই।
জি।
তীব্র নিন্দা জানাই।
ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে না ভাইয়া?
হ্যাঁ, ঠিক আছে।
হয়েছে?
ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে। জি, ধন্যবাদ আমাদের আপুকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।